এটা সেই মাউন্ট এভারেস্ট যেখানে আমাদের বাংলার গর্ব টাইগার টেনজিং নরগে এবং স্যার এডমন্ড হিলারি প্রথম বিশ্ব জয় করেছিলেন, পর্বত জয় করেছিলেন।
বলে বোঝানো যাবে না জায়গাটা কেমন, এক কথায় দ্বিতীয় সুইজারল্যান্ড।
কাশ্মীরে এখনো পর্যন্ত যাওয়ার সুযোগ হয়নি, কিন্তু অনেকটা কাশ্মীরের মতো ফিল পাচ্ছি।
মনে হচ্ছে যেন লাদাখের রাস্তা দিয়ে যাচ্ছি।
এই ভ্যালিটার নাম দোক্ষম ভ্যালি। তোমরা জাস্ট ভ্যালিটার ভিউ দেখো।
স্নোফল হলে তোমরা না পারবে যেতে ফালুটে, আর না পারবে সান্দাকফুতে ব্যাক করতে।
इससे और आगे बढ़ेंगे तो सब वहाँ पर फंस भी सकता है।
আচ্ছা, নীলে নীলে অম্বর পর চাঁদ জব আয়ে, প্যার বরসায়ে, হামকো তরসায়ে।
গুড মর্নিং বন্ধুরা, আজ আমরা সান্দাকফুর 2 কিলোমিটার ভেতরে আল বলে একটা জায়গা আছে, সেখানে আমরা আছি। আর এখান থেকেই আমরা তোমাদের পৃথিবীর সর্বোচ্চ 4টি শৃঙ্গ দেখাতে চলেছি। আর সত্যি কথা বলতে এখন ঘড়িতে বাজে 7:30। সকালে উঠে জাস্ট চমকে গেছি, এত সুন্দর সকাল লাস্ট কবে দেখেছি আমাদের মনে পড়ছে না। এত সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ, জাস্ট কি বলবো।
মানে হোমস্টের ভেতরে যে ঘুমিয়েছিলাম আজকে সকালবেলা, বিশ্বাস করবেন না, জানলা খুলেই কাঞ্চনজঙ্ঘা আমরা দেখতে পেয়েছি। মানে রুমের ভেতর বসে বসে আমরা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা দেখেছি। আমরা এখন দাঁড়িয়ে আছি আলের একটি ছোট্ট পাহাড়ে, বা বলতে পারো এখানকার ভিউ পয়েন্টে। আর এখান থেকেই সবচেয়ে সুন্দর দেখা যায় কাঞ্চনজঙ্ঘাকে। দেখুন আপনারা জাস্ট ভিউটা দেখুন। শুধু কাঞ্চনজঙ্ঘাই নয়, এখান থেকে দেখা যাচ্ছে মাউন্ট এভারেস্ট। আপনি দেখুন ওখানটা, ওই যে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ, যার উচ্চতা 8848 মিটার। এবার দেখুন ডান দিকে দেখা যাচ্ছে লোৎসে, একটু আগিয়ে দেখুন মাকালু, এবং তারপর দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘাকে। পৃথিবীতে 5টি সর্বোচ্চ শৃঙ্গের মধ্যে 4টি দেখা যায় এখান থেকে, আরেকটি হচ্ছে কেটু শৃঙ্গ বা গডউইন অস্টিন। তো আমাদের এতটাই আজকে ভাগ্য সুপ্রসন্ন যে এখন বাজে 8টা, ঘড়িতে বাজে সকাল 8টা, আর আমরা বিশ্বের 5টি সর্বোচ্চ শৃঙ্গের মধ্যে 4টি সর্বোচ্চ শৃঙ্গ দেখারই আমাদের সৌভাগ্য মিলল।
সকাল সকাল আমাদের সাথে দেখা হয়ে গেল কলকাতা থেকে আগত কয়েকজন ট্রেকার্সের সঙ্গে, যারা আজ সান্দাকফু থেকে ফালুটের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল।
চিত্রে থেকে?
হ্যাঁ, চিত্রে থেকে তোমার এতে এলাম কালাপুকরি।
তারপর কালাপোখরি, হ্যাঁ
হ্যাঁ, কালাপুকরি থেকে সান্দাকফু।
আচ্ছা,
আজকাল আবার আজকে যাব হচ্ছে তোমার নাম, সামনের নামটা বলো না, ফালুট।
ফালুট। পুরো সবাই ট্রেক করছো?
সবাই ট্রেক।
ফালুট তোমাদের ট্রেক করে যেতে কতক্ষণ লাগবে?
নিউ ইয়র্ক
মোটামুটি তো 16-17 কিলোমিটার তো আছে, মানে শর্ট পথ।
এখান থেকে 19 কিলোমিটার। এখান থেকে।
হ্যাঁ, শর্ট পথ।
আচ্ছা, শর্টকাট মারবে।
আমরা শর্টকাট মারবো।
এবার কারে তো 22 কিলোমিটার দেখাচ্ছে।
আচ্ছা, আমরা আজকে ফালুট যাচ্ছি, কিন্তু কারে যাচ্ছি আমরা।
আর তোমাদের সঙ্গে কোনো গাইড নেই?
হ্যাঁ, গাইড আছে।
হ্যাঁ, গাইড আছে, পেছনে আছে, জল ভরছিল।
ও আচ্ছা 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 আচ্ছা, বাহ, খুব সুন্দর।
আচ্ছা ঠিক আছে, thank you.
Thank
Happy new year.
দাদা,
Happy new year.
আমরা যাদবপুর থেকে এসেছি।
আমরা যাদবপুর থেকে এসেছি। Happy new year.
আমরা বালি, হাওড়া।
আচ্ছা ঠিক আছে,
নমস্কার। এখানে আমরা হোমস্টেতে আছি।
ओके
আচ্ছা, আমরা
আমরা আজকে ফালুট যাচ্ছি, দেখা হবে।
ji, okay sir, okay sir.
আমরা কারে যাচ্ছি। ওকে, वहाँ पे वेदर क्लीन है अभी?
ওয়েদার कैसा है? প্রচুর अच्छा
अभी तक तो क्लीन है,
अच्छा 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 सर, अच्छा है।
अच्छा है। हाँ
हाँ,
अभी अच्छा है,
बाद में वेदर अच्छा रहेगा,
10-11 के बाद खराब हो जाएगा।
हाँ
10-11 के बाद खराब हो जाएगा।
खराब।
अच्छा ठीक है,
thank you sir.
Best of luck,
Okay sir,
best of all the best, happy new year.
all the best, happy new year. Phalut में भेंट होगा।
हाँ, फालूट में देखा होगा।
अच्छा ठीक है, ठीक है,
okay okay sir, okay sir, bye bye.
ठीक है।
Bye bye.
বন্ধুরা, তাহলে দেখতে পারলে কিছু বন্ধুরা আছে, তারা 6-7 জন মিলে ট্রেক করছে। তারা মানেভঞ্জন থেকে ট্রেক করে চিত্রে, তারপর কালাপোখরি, তারপর সান্দাকফু, আর তারপর এই আলে এসে আল থেকে এরা যাবে হচ্ছে ফালুট, ফালুট থেকে আবার ফিরবে। হ্যাটস অফ এনাদের, হ্যাটস অফ।
সকালের ব্রেকফাস্ট টেবিলে খেতে খেতে আমাদের শঙ্করদার মুখে একটি ঘটনা শুনে আমরা আমাদের হাসি চেপে রাখতে পারলাম না।
বন্ধুরা, কালকে রাত্রে আমাদের পাশের ঘর থেকে একজনে এমন নাক ডাকিয়েছে যে সারা রাত্রি ঘুমাতে পারিনি। কিন্তু এরাও তাও ঠিক আছে, কিন্তু আমাদের বিজয়গড়ে একজন আছে, তার নাম ব্যারিস্টার, সে এমন নাক ডাকে যে রাস্তায় কুত্তা পর্যন্ত ঘেউ।
গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল সকাল আজ আপনাদের সঙ্গে আমরা সবাই রয়েছি। আমরা এই মুহূর্তে সান্দাকফু আহলে যেই হোমস্টেতে রয়েছি, এত সুন্দর হোমস্টে আমরা পেয়েছি যে বিশ্বাস করা যায় না। নিচে দেখতে পারেন স্নোফল হয়ে রয়েছে এবং সব থেকে বড় কথা, দুই পর্বতমালা, এক হচ্ছে মাউন্ট কাঞ্চনজঙ্ঘা এবং এবং আমার ডান পাশে আছে মাউন্ট এভারেস্ট। এটা সেই মাউন্ট এভারেস্ট যেখানে আমাদের বাংলার গর্ব টাইগার টেনজিং নরগে এবং স্যার এডমন্ড হিলারি প্রথম বিশ্ব জয় করেছিলেন, পর্বত জয় করেছিলেন। তো খুব গর্বের সাথে আজকে এখানটায় দাঁড়িয়ে আপনাদের সামনে এটা বলতে এত ভালো লাগছে যে দুইখানা পর্বতমালা, বিশ্বের যে পাঁচটা পর্বতমালা আছে তার মধ্যে দুইটা সেরা পর্বতমালা একসাথে এক জায়গায় আমরা আজকে উপভোগ করছি। তো বন্ধুরা সঙ্গে থাকুন, এরপরে আপনাদের সামনে আসবো ফালুটে যখন আমরা যাব সেখানে আপনাদের সাথে দেখা হবে। তো সঙ্গে থাকুন বন্ধুরা।
ব্রেকফাস্ট সেরে আমরা হোমস্টে থেকে বেরিয়ে চললাম ফালুট যাওয়ার উদ্দেশ্যে।
এখন ঘড়িতে বাজে সকাল 9টা, আর আমরা সান্দাকফুর আল থেকে ফালুট যাত্রা শুরু করলাম। আর এই সম্পূর্ণ যাত্রার বিবরণ তোমাদের কাছে তুলে ধরবো।
আর এই ফালুট থেকে কাঞ্চনজঙ্ঘাকে সব থেকে সুন্দর আর সব থেকে কাছে দেখতে পাওয়া যায়। চেষ্টা করো তোমাদের কাছে ওখান থেকে কাঞ্চনজঙ্ঘাকে দেখানোর। তো ভিডিওটিকে একটুও স্কিপ করো না, তোমরা আমাদের সঙ্গে থেকো, স্টে টিউন। আজ আমরা কাঞ্চনজঙ্ঘা জয় করব, জয় করব।
এই দুর্গম রাস্তা দিয়ে আমরা আমাদের ফালুট যাত্রা শুরু করলাম।
রাস্তা যে কত দুর্গম হয়, সত্যি কথা বলছি, সান্দাকফু আর ফালুটে না আসলে আমরা বুঝতেই পারতাম না।
রুক্ষ পর্বত, দুর্গম রাস্তা এবং অসম্ভব সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমাদের ফালুট যাত্রা শুরু হলো।
গতকাল সন্ধ্যায় ড্রাইভার দাদা আমাদের বলছিল যে আমাদের মনে হয় ফালুট যাওয়া হবে না, কারণ রাতে বলে প্রচুর তুষারপাত হওয়ার সম্ভাবনা ছিল। তো আমাদের অনেকটাই মন খারাপ হয়ে গেছিল এটা শুনে, সবারই মন খারাপ হয়ে গেছিল যে আলটিমেট ফালুট যেতে পারবো না তাহলে আমরা। কিন্তু সকালে উঠে দেখি মানে কাঞ্চনজঙ্ঘার এরকম ভিউ দেখে আমাদের মন খুশিতে ভরে যায়, আর আমাদের আলটিমেটলি ফালুট যাত্রা হচ্ছে, কি তাই তো?
একদম একদম ফালুট যাচ্ছি আজকে আমরা। আকাশ একদম ক্রিস্টাল ক্লিন, একদম নীল আকাশ আজকে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us high.
মনে হচ্ছে যেন লাদাখের রাস্তা দিয়ে যাচ্ছি। এখনো পর্যন্ত হয়তো লাদাখে আমরা যেতে পারিনি, যাওয়ার তো ইচ্ছা আছে, তবে কিছুটা হলেও এই রাস্তা দিয়ে, এই ফালুটে যাওয়ার রাস্তা দিয়ে যাওয়াতে কিছুটা হলেও স্বপ্নটা পূরণ হলো। কি বলছিস মিষ্টু?
পুরো লাদাখের মতো রাস্তা, তার থেকেও মনে হচ্ছে ভয়ঙ্কর। তার মধ্যে দিয়ে আমরা এগিয়ে চলেছি ফালুটের উদ্দেশ্যে।
সত্যি প্রচন্ড ভয়ঙ্কর রাস্তা, মানে
সত্যি প্রচন্ড জীবনের সাথে লড়াই করে চলাটাই আমাদের কাছে এখন সবচেয়ে বড় ব্যাপার এখন এখানে।
তবে কোথাও ট্যুর করতে গেলে তো এইটুকু রিস্ক তো নিতেই হবে, আবার কিছুটা ভয় নিয়েও যাচ্ছি।
এইটুকু নিতেই হবে ওদের উদ্দেশ্যে।
ভগবান রক্ষা করে যেন আমাদের, আর তোমরাও একটু আমাদের আশীর্বাদ করে যাতে আমরা ঠিকঠাক ফালুটে পৌঁছাতে পারি।
বন্ধুরা দেখো, পুরো ভ্যালির উপর দিয়ে যাচ্ছি আমরা। কাশ্মীরে এখনো পর্যন্ত যাওয়ার সুযোগ হয়নি, কিন্তু অনেকটা কাশ্মীরের মতো ফিল পাচ্ছি। দুর্দান্ত রাস্তা, একটা আলাদা অনুভূতি।
মানে সত্যি বিশ্বাস করতে পারছি না এটা বাংলারই একটা অংশ। বাংলার বুকে এত সুন্দর একটা, মানে কি বলবো, আমি মুখের ভাষা হারিয়ে ফেলছি আমি, এত সুন্দর লাগছে।
একদম একদম। আমি সবাইকে বলতে চাই, আগে বাংলাটাকে ভালো করে ঘোরো। বাংলায় যদি ঠিকঠাক ঘোরো তাহলে আমার মনে হয় না বিদেশ যাওয়ার প্রয়োজন আছে আমাদের।
আর সত্যি বলছি, অনেকে বলে সান্দাকফুকে পশ্চিমবঙ্গের সুইজারল্যান্ড, কথাটা একদম ভুল বলে না, একদম সত্য কথা। আমরা মনে হচ্ছে এখন সুইজারল্যান্ডেই চলে এসেছি আমরা।
দেখো বন্ধুরা, দূর দূরান্ত কত দূর পর্যন্ত ভ্যালি, পুরো ভ্যালি শুধু, আর ভ্যালির মাঝখান দিয়ে আমাদের গাড়িটা যাচ্ছে। এটা আলাদা ফিলিংস, এগুলো বলে বোঝানোর মতো না।
কাশ্মীর বলুন, লাদাখ বলুন আর সুইজারল্যান্ডই বলুন, আমরা পৌঁছে গেলাম ফালুট যাত্রার সবথেকে সুন্দরতম জায়গা, যার নাম দক্ষম ভ্যালি। সত্যি প্রকৃতি যেন দুহাত উজাড় করে সৌন্দর্যে ভরিয়ে দিয়েছে এই ভ্যালিটিকে।
আমরা ফালুট যেতে যেতে একটা সুন্দর ভ্যালি দেখলাম, আর সেখানে দাঁড়িয়ে পড়লাম। ড্রাইভার দাদার মুখে শুনলাম এই ভ্যালিটার নাম দক্ষম ভ্যালি। তোমরা জাস্ট ভ্যালিটার ভিউ দেখো, অসাধারণ সুন্দর,
অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ, কি লাগছে দেখতে। একদম পাহাড়ের টপে আমরা দাঁড়িয়ে আছি আর অসাধারণ লাগছে দেখতে, কোনো কথা হবে না।
দারুণ দারুণ। নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না, সত্যি বলছি, নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না।
এত উঁচু জায়গায় ফালুট যাওয়ার পথে লাস্ট একটা ক্যাম্পে লাস্ট একটা চায়ের চুমুক।
ওয়াও,
চাটা কেমন? চাটা কেমন?
চাটা সুপার।
এখানকার চা সত্যিই ভালো।
সাধন, চাটা কেমন?
চাটা খুব সুন্দর।
আর জায়গাটা?
জায়গাটা কি বলবো, বলে বোঝানো যাবে না জায়গাটা কেমন।
অসাধারণ, অসাধারণ।
ঠিক আছে, এক কথায় দ্বিতীয় সুইজারল্যান্ড।
বাহ,
বন্ধুরা, আমি কোনোদিন সুইজারল্যান্ডে যাইনি, মনে হয় না কোনোদিন যেতে পারবো, কিন্তু এই পশ্চিমবাংলা সুইজারল্যান্ডে এসে যে আনন্দ উপভোগ করছি, মনে হয় না আমার আর অরিজিনাল সুইজারল্যান্ডে যাওয়ার প্রয়োজন আছে।
এই যে ভিউ পয়েন্ট, অসাধারণ অসাধারণ, জাস্ট ফাটাফাটি। এখানে আমরা প্রচুর ফটোশুট করলাম।
उड़ता ही फिरूं इन हवाओं में कहीं, या मैं झूल जाऊं इन घटाओं में कहीं।
লক্ষণ ভ্যালি থেকে আমরা আবার ফালুটের দিকে রওনা হলাম।
उड़ता ही फिरूं इन हवाओं में कहीं, या मैं झूल जाऊं इन घटाओं में कहीं।
আমাদের সফর শুরু করার সময় ভেবেছিলাম যে ফালুট যাত্রা করব না, কিন্তু এখানে না আসলে বুঝতেই পারতাম না যে আমরা কত কিছু মিস করতাম।
আজ সকালবেলায় কয়েকজনের সাথে কথা বলছিলাম, তারা ট্রেক করছে আর দেখা হয়ে গেছিল তাদের সাথে, আর সেই এখনো তাদের সাথে দেখা হলো। চিনতে পেরেছো? সকালে দেখা হয়েছে। চলো চলো, সাবধানে যেও, হ্যাঁ, বেস্ট অফ লাক। এই রাস্তা দিয়ে ট্রেক করার আলাদা অনুভূতি, সেটা আমরা পরবর্তীকালে যাওয়ার ইচ্ছা আছে আমাদের, দেখা যাক কি হয়।
उड़ता ही फिरूं इन हवाओं में कहीं, या मैं झूल जाऊं इन घटाओं में कहीं। एक कर दूं आसमान और ज़मीन, कहो यारो क्या करूं क्या नहीं।
আমরা পৌঁছে গেলাম আমাদের ফালুট যাত্রার দ্বিতীয় ভিউ পয়েন্ট মলিগ্রামে।
पहला नशा पहला खुमार।
বন্ধুরা, আমরা পৌঁছে গেলাম মলিগ্রামে, যা ফালুট থেকে মাত্র 6 কিলোমিটার দূরে, মানে এখান থেকে ফালুট মাত্র 6 কিলোমিটার দূরে। অসাধারণ একটি গ্রাম, সত্যি ফুলের মতো সুন্দর একটি গ্রাম মলিগ্রাম। আর যারা অনেকে এখানে আসে ট্রেক করতে আসে, যারা ফালুটে ট্রেক করে তারা এখানে টেন্ট খাটিয়ে রাত্রিবেলাও এখানে থাকে।
এক এক সময় মনে হচ্ছিল যেন আমরা মঙ্গল গ্রহে চলে এসেছি, যেখানে সবুজের কোনো চিহ্নই নেই, আছে শুধুই রুক্ষ পাহাড়।
দেখুন বন্ধুরা, এখানে কত পাহাড়ি চামড়ি গাই, কত সুন্দর লাগছে।
এখানে প্রচুর বিদেশি পাখিরও আগমন ঘটে।
আমরা মলিগ্রাম থেকে বেরিয়ে গেলাম, আর 6 কিলোমিটার বাকি ফালুট যেতে।
একটা জিনিস লক্ষ্য করবেন যে এখানকার ঘাসগুলো হলুদ বর্ণের এবং গাছের সংখ্যাও খুব কম, যা আছে সবই রুক্ষ।
বন্ধুরা জাস্ট রাস্তাটা দেখো, রাস্তাটা অসাধারণ।
বলা যায় না
সত্যি বলছি বন্ধুরা, মন ভরে যাচ্ছে। হয়তো জীবনে কোনোদিন এরকম রাস্তা বা এরকম জায়গা আমি অন্তত আসিনি। তাই তোমরা একবার এখানে ফালুটে যদি সান্দাকফুতে আসো তাহলে ফালুটে একবার এখানে এসে ঘুরে যেতে পারে। হয়তো একটু দুর্গম রাস্তা, একটু কষ্ট হবে শরীরে, কিন্তু তোমরা যে ভিউটা এখানে পাবে সত্যি মারাত্মক।
জীবনের যা চোখের যা দৃশ্য দেখবে, কিছু দেখবে।
যত শরীরে কষ্ট দিক তোমার মন ভরে যাবে তোমার।
ফালুট পৌঁছতে আর মাত্র 3 কিলোমিটার বাকি, ঠিক তখনই শুরু হলো তুষারপাত। ওয়েদার এতটাই খারাপ হয়ে গেল যে আমাদের বাকি সফরসঙ্গীরা যারা আরেকটি গাড়িতে ছিলেন সেই গাড়িটিও হঠাৎ দাঁড়িয়ে পড়ল। আমাদের ড্রাইভার দাদা বললেন,
अभी थोड़ा थोड़ा बर्फ गिर रहा है, रास्ता भी इतना खराब है और phalut पहुंचने में भी अब आधा घंटा ऐसे लगेगा।
হ্যাঁ, আচ্ছা,
रास्ता इतना खराब है, ऐसे भी पूरा खराब है।
হ্যাঁ,
बाई चांस बर्फ पूरा गिर जाएगा तो पूरा फंस जाएगा, इसलिए हम लोग यहीं से रिटर्न कर रहे हैं।
আচ্ছা, ঠিক আছে। এখান থেকে ফালুট আর 3 কিলোমিটার দূরত্ব ছিল, কিন্তু হঠাৎ করে স্নোফল শুরু হয়ে গেছে। ড্রাইভার দাদা বলছে এরপরে আর যাওয়া প্রচণ্ড রিস্কের হয়ে যাবে, মানে ফেরাটা রিস্কের হয়ে যাবে, ফিরতে হয়তো 10 দিন আটকেও পড়ে থাকতে পারি, এরকমও হতে পারে বরফের জন্য। তাই আমরা ব্যাক করছি, আর রিস্ক নিলাম না।
তবে আমাদের গাইড তাসি ভাইয়ের সাথে আলোচনা করে আমরা আবার যাত্রা শুরু করার সিদ্ধান্ত নিলাম। কিন্তু আমাদের ফালুট যাত্রা হয়তো এখানেই শেষ ছিল, কারণ প্রকৃতির কাছে আমরা সবাই অসহায়।
अच्छा, ये हमारा गाइड है तासी जी, तो आपको कुछ बोलना चाहेंगे, ऐसे सिचुएशन में क्या करना चाहिए आपको?
ऐसा सिचुएशन में जहाँ तक आया वहीं से रिटर्न होना बेस्ट।
अच्छा,
इससे और आगे बढ़ेंगे तो सब वहाँ पर फंस भी सकता है।
अच्छा,
यहाँ पर मोबाइल नेटवर्क, कोई गाड़ी आ नहीं सकता है, जा भी नहीं सकता है। यहाँ से सिर्फ सब पैदल निकलना पड़ता है आपको और हमको सबको।
रास्ते में पूरा बिल्कुल फंस जाएंगे।
रास्ते में फंस जाएंगे, यही होगा हाल।
अच्छा, ठीक है, thank you.
তাহলে বন্ধুরা তোমরা বুঝতে পারলে আমাদের গাইড তাসি ভাই যা বলল, তোমরা যদি সান্দাকফু থেকে কখনো ফালুটের দিকে যাত্রা করো গাড়ি নিয়ে, তাহলে অবশ্যই সকাল সকাল বেরিও, মানে 6টা থেকে 7টার মধ্যে বেরোনোর চেষ্টা করবে, কারণ বেলা বাড়ার সাথে সাথে এখানে যখন তখন স্নোফল হয়ে যেতে পারে। আর স্নোফল হলে তোমরা না পারবে যেতে ফালুটে, আর না পারবে সান্দাকফুতে ব্যাক করতে, তোমাদের রাস্তার মাঝখানে তোমরা বিপদে পড়ে যাবে। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা এরকম কোনো রিস্ক নেবে না। যদি রাস্তার মধ্যে দেখো স্নোফল হঠাৎ করে শুরু হয়ে যাচ্ছে, সাথে সাথে ব্যাক করবে, তোমরা ফালুটের দিকে না যাওয়ার চেষ্টা করলেই ভালো। ধন্যবাদ।
আর মাত্র 2 কিলোমিটার বাকি ছিল আমাদের গন্তব্য ফালুট, যা আমাদের কাছে স্বপ্নই হয়ে রয়ে গেল। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অনুরোধ রইল। ধন্যবাদ।